আবেগ আর বাস্তব কখনোই এক নয়, এটা আমার মতো অনেকেই জানেন। তবে এই কথাটা কেন বললাম সেটাই শেয়ার করি। অনেক মানুষই আছে আবেগের জন্য অনেক কিছুই বলে ফেলে, আমি এটা করে দেব, আমি এটা করতে পারি, আমি এই কাজটা করেই দেব, যাই হোক, কিন্তু বাস্তবে রেজাল্ট একেবারেই জিরো। আসলে আবেগ দিয়ে এমন কোনো কথা বলা কখনোই ঠিক না। মানুষকে আশা দেওয়াও আবেগ দিয়ে ঠিক না, কিন্তু যা আপনি তো আবেগের ঠেলায় বলছেন, যাকে বলছেন সে তো অবশ্যই আপনার ওই কথার বা ওই কাজটার আশায় আছে। তবে আবেগ দিয়ে কারো মনটা নষ্ট করে দিবেন না, যেটা বাস্তবে পারবেন সেটাই করবেন। আসলে আমরা সবাই মানে বাস্তবের চাইতে আবেগটাই বেশি দেখাতে যাই। আসলে এই কাজটা করা কখনোই ঠিক না। আসলে বাস্তবে যেটা পারবো না সেটা কেন আবেগ দিয়ে বলতে যাব? বাস্তব অনেক কঠিন, অনেক অনেক কঠিন। আবেগ দিয়ে যেই কাজটা করা অতি সহজেই সব মানে সহজ, বলা সহজ, আর আবেগ দিয়ে সেই কাজটা করা অনেক অনেক কঠিন। আর সেটা হাজারে একটা হয় কি না সেটাও জানি না। আমার এই কথার সাথে কে কে একমত বলবেন?